আমি একটু হুঁচছিলাম, হুজুর গেছে একটু রেস্ট লিয়া চা খাইতো। পরে মক্তবের পোলাপান, এখানের মাঝে দুইবার মক্তব হয়, একটা উপরে একটা নিচে। তো
এবার চাপে পড়ে সবকিছু প্রকাশ্যে নিয়ে আসলেন এই হুজুর, যেই হুজুরের কথাই তোলপাড় সৃষ্টি হয়েছিল ইমাম এবং মুয়াজ্জিনকে যখন গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পরে এই হুজুরের সাক্ষাৎকারই হয়ে যায় কাল। আজ এই হুজুরই প্রকাশ করে দিলেন আসল তথ্য যে আসল অপরাধী ময়নার মা এবং ময়নার চাচা। আর তার বক্তব্যর মাঝে আর কোনো কিছুই ভুল ভ্রান্ত থাকে নাই। উনি সরাসরি প্রকাশ করে দিয়েছেন যে এই মূল নাটের গুরু হচ্ছে ময়নার চাচা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন শুনবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন এই সেই হুজুর, এই হুজুরই সর্বপ্রথম মুখ খুলেছিলেন এই ময়নার এই ঘটনাকে কেন্দ্র করে। আজ সেই হুজুরের মুখ থেকেই আপনারা শুনতে পাচ্ছেন হুজুর কি বলেছেন। এই হুজুরের কথার সূত্র ধরেই এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। সেই হুজুরই আবার নতুন করে মন্তব্য দিয়েছেন যে এখানে ময়নার মা এবং ময়নার চাচাই মূল অপরাধী, এমন কথা বলছেন এই হুজুর। তবে হুজুরের কথা কতটুকু সত্য? অবশেষে হুজুরের কথার মন্তব্য শেষে হুজুর যে কথা বলেছেন সে কথার মাঝখানেই ধরা খেয়ে গেলেন ময়নার মা। ময়নার মার যে কার্যকলাপ সেগুলো হুজুরকে ফাঁসানোর জন্যই বলেছিলেন। সেই কথার সূত্র ধরে তথ্য জানতে গিয়ে এবং তথ্য এমনভাবে বের হয়ে আসে যেখানে ময়নার মা স্বীকার করতে বাধ্য হয় যে তার মেয়েকে সে নিজেই এই পরিণতির মাঝে ঠেলে দেয়। তার পরকীয়ার জের ধরে সে আগানোর জন্যই নিজের মেয়েকে সে কোনো কারণেই বরদাস্ত করতে পারতেন না। তার মেয়ে প্রতিনিয়তই বাধা সৃষ্টি করতেন এবং তার বাবাকে বলার চেষ্টা করতেন। ফোন যখন করতেন তার বাবাকে, তার বাবাকে বারবার এই ময়না বলতেন, "বাবা, তুমি কখন আসবে?" এমন কথা বারবারই শোনা গেছে ময়নার বাবার মুখে। কিন্তু কারণ একটাই ছিল, যদি তার বাবা খুব দ্রুত আসেন তাহলে তার বাবাকে সমস্ত কিছু খুলে বলবেন ময়না। কারণ ময়না ছোট থেকেই খুব চালাকচতুর ছিলেন এবং বাবাভক্ত ছিলেন। এই বাবাভক্ত মেয়েটি মার থেকে বিচ্ছিন্ন হওয়ার মূল কারণই ছিল তার চাচার সঙ্গে অবৈধ সম্পর্ক থাকায়। তাই ময়নাকে সরানোর জন্যই মরিয়া হয়ে উঠেছিলেন চাচা এবং তার মা। তার মা প্রতিনিয়তই ময়নার সঙ্গে খারাপ ব্যবহার করতেন, ময়নাকে দূরে রাখার চেষ্টা করতেন। কারণ ময়না এক যখন জেনে গিয়েছিলেন, সেই কারণেই ময়নাকে দেখতে পারতেন না তার মা, এমন কথা বলেন ময়নার সেই গ্রামবাসী থেকে শুরু করে যারা আত্মীয় স্বজনরা আছেন। এদিকে ময়নার যে সমস্ত ঘটনাগুলোকে চাপা দেওয়ার চেষ্টা করেছেন ময়নার মা এবং ময়নার চাচা, সেখানেই হুজুরদেরকে অপরাধী বানিয়ে জেলখানায় পাঠানো হয়। তবে এই হুজুরকে রিমান্ডে রেখে যখন সব কিছু প্রশ্ন করা হয়েছিল, তখন হুজুর সরাসরি বলছিলেন যে আমরা এ ব্যাপারে কিছুই জানি না। তবুও হুজুরদেরকে সেই একই ফাঁদে ফেলেছিলেন ময়নার মা এবং ময়নার চাচা। ময়নার চাচার একই কথাই ছিল যে ময়নাকে শেষ করার যে অংশটি, সেই অংশটিকে সম্পূর্ণই তারা এই ইমাম এবং মুয়াজ্জিনের ঘাড়েই ফেলে দেবেন। এই জন্যই তারা পরিকল্পিতভাবে মসজিদের ছাদে নিয়ে যান সেই ময়নার অর্ধাঙ্গ লাশ। এই লাশটুকু কেন্দ্র করেই এতদিন পরে এই কথাগুলো প্রকাশ্য আসে ময়নার মা এবং চাচার মুখ থেকে। যদিও ময়নার বাবা প্রেশার ক্রিক করার পরেও, নিজে জানার পরেও এগুলা বের হচ্ছিল না। এক পর্যায়ে তাকে বের করতে বাধ্য হয়, কারণ সেখানে আরও যারা ছাত্রছাত্রীরা ছিলেন তারা প্রকাশ্যে নিয়ে আসে এই ঘটনাটাকে। কিন্তু যখন এই ঘটনাটা প্রকাশ্য আনার চেষ্টা করে, তখনই সেই ঘটনাকে ধাপাচাপা দেওয়ার জন্য কঠিনভাবে পরিকল্পনা করেন ময়নার মা এবং ময়নার চাচা। এদিকে সেনাবাহিনী যখন লাশ সব কিছু উদ্ধার করে নিয়ে আসে এবং নিয়ে যায় এবং পুলিশ বর্তমানে তার যে সমস্ত নিয়মকানুন আছে, এই নিয়মকানুন সূত্র ধরে ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তার করে কোর্টেও নিয়ে যান। সেখান থেকে তাদেরকে রিমান্ডে নেওয়া হয়। রিমান্ডে তারা ওখান থেকে বলতে না পারলেও যারা এখানে যে ছেলেটি সাক্ষ্য দিয়েছিলেন সর্বপ্রথম, ইতিমধ্যে আপনারা মূল ভিডিওটা দেখেছেন। এখন প্রশ্ন হলো, সব কিছু যদি প্রমাণ হয়ে যায় যে ময়নার মা এবং ময়নার চাচা এই ঘটনা ঘটিয়েছে, তাহলে কেন আজও পর্যন্ত ময়নার মা এবং ময়নার চাচা গ্রেপ্তার হচ্ছে না? এমন প্রশ্ন উঠে আসে নেটিজেনদের মুখ দিয়ে। তবে খুব শীঘ্রই ময়নার মা এবং ময়নার চাচা আইনের আওতায় চলে যাবে।